সকালে ঘুমেতে উঠে আমার মনটা খুব খারাপ ভাই। আমি এই জন্য লাইভে আসলাম। আমি যদি কোনো ইউটিউবে কোনো ভুল করে থাকি, কারো মনে আঘাত দিয়ে থাকি, আমার ভিডিওতে যদি কেউ দেখে কোনো আঘাত পেয়ে থাকেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আগেও 3-4টা চ্যানেল ছিল, সবটি চ্যানেল নষ্ট হয়ে গেছে। এখন ভুলবশত একটা স্ট্রাইক আমার চ্যানেলে পড়ছে, আমাকে ক্ষমা করে দিবেন। আমার যদি ভিডিওতে দেখে কেউ মনে কষ্ট লাগে, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইউটিউবে যদি কোনো গাইডলাইন আমি নষ্ট করে থাকি, অবশ্যই ইউটিউবের থেকে আমাকে ক্ষমা করে দিবেন। আমি চেষ্টা করতেছি যাতে আমি নিজের কন্টেন্ট দিয়ে, আমি কিন্তু আমার নিজের ফুল নিজের কন্টেন্ট দিয়ে আমি ভিডিও তৈরি করতেছি। আমার কাছে ভালো কোনো ভয়েসার নাই, ভালো ক্যামেরা নাই, ভালো কোনো কিছু নাই। তারপর আমি অনেক চেষ্টা করি ইউটিউবে মানুষটা হাসানোর জন্য। যদি আমার ভিডিও দেখে কারো মনে কষ্ট লেগে থাকে, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি আপাতত ভিউজ কমে গেছে, হয়তো ইউটিউবে আমার ভিডিওটি আটকিয়ে রাখছে। যদি আমি কোনো ভুল করে থাকি, তা আমার ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, জাস্টিফাই করে আমার স্ট্রাইকটা তোলার ব্যবস্থা করেন। আমি তো এত কিছু বুঝি না, বুঝলে অবশ্যই আমি দুইবার আপিল করছি, আপিল বন্ধ করে দিছে। আর আমার হঠাৎ করে ভিউজ কমে গেছে। এই যে একটা মানুষ কিন্তু ইউটিউব থেকে এই জন্যই জায়গা, যখন দেখে তার মানে ভিউজ হঠাৎ করে কমে যায়, তখন কিন্তু তারা হঠাৎ করে কিন্তু ইউটিউব থেকে চলে যায়। কিন্তু আমি যাব না, আমি চেষ্টা করব। স্ট্রাইক পড়তেই পারে স্বাভাবিক, ভালো ভালো চ্যানেলে, বড় বড় চ্যানেলে স্ট্রাইক পড়ে। তা আমার ছোট্ট মোটো একটা চ্যানেল স্ট্রাইক পড়ছে, সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। যদি ইউটিউবে আমার গাইডলাইনটি, কমিউনিটি গাইডলাইন কোনো স্ট্রাইক খাই থাকি, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি মানুষটা হাসানোর জন্য আসছি, কোনো মানুষের কোনো মনে আঘাত দিতে আসছি নাই। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমার যারা ফ্যান আছে, যারা ইউটিউবে আমার ফ্যান আছে, অবশ্যই যারা আমার ইউটিউবে ফ্যান আছে সবাই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব। আর আমার আগে যে চ্যানেলটি গেছে ওইসবগুলো আমার কোনো মনেই নাই। আমার এই চ্যানেলটা অবশ্যই খাড়া করতে চাই আমি। আমার নিজের কন্টেন্ট আছে বহুত, আমার বহুত ভিডিও আমি অবশ্যই করে রাখছি ইউটিউবের জন্য। এখন অনেক স্বপ্ন নিয়ে কিন্তু ইউটিউবে আসছিলাম, এখন যদি স্বপ্নটা ভঙ্গ হয়ে যায়, মনের মধ্যে কষ্ট লাগে, ঠিক আছে না? এত সুন্দর, এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত কষ্ট করে এডিট করি, এত কষ্ট করে সব কিছু করি, আমি যদি ভিডিওগুলো ভিউজ না হয় তাহলে মনে কষ্ট লাগে না? একটা মানুষ কিন্তু মনে আঘাত পেলে কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে দেয়।
ঠিক আছে না? আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। ইউটিউবে যদি কোনো কমিউনিটি গাইডলাইন আমি নষ্ট করে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওগুলো চেক করে দেখেন, যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। আমাকে বলবেন যে এই ভিডিওতে সমস্যা আছে, এই ভিডিওতে সমস্যা আছে, আমি অবশ্যই ভিডিও রিমুভ করে দিব। সকলকে আসসালামু আলাইকুম, আমি এই বলে বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।